সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই রহস্যঘেরা বিশ্লেষণে আপনাদের সকলকে স্বাগতম। ইরান, ইসরায়েল ও আমেরিকা, এই তিন দেশের মধ্যে চলছে চরম উত্তেজনা, গোপন ষড়যন্ত্র আর ক্ষমতার লড়াই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংঘাত কি কিয়ামতের এক নীরব সংকেত, নাকি ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পথ প্রস্তুত হচ্ছে, নাকি দাজ্জালের খেলা শুরু হয়ে গেছে? চলুন শুরু করি কোরআন ও হাদিসের আলোকে বর্তমান দুনিয়ার ঘটনার বিশ্লেষণগুলো। ইসরায়েল এক অবৈধ রাষ্ট্র, আরব ভূমিকে তারা জোর দখল করে রেখেছে। কিন্তু তাদের মূল লক্ষ্য শুধু একটি রাষ্ট্র নয়, বরং পুরো মধ্যপ্রাচ্য দখল করে গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠিত করা। আর তাদের এই পথে সবচেয়ে বড় বাধা কে? ইরান। ইরান হচ্ছে সেই দেশ যারা প্রকাশ্য বলে, আমরা ফিলিস্তিনিদের পাশে, আমরা ইসরায়েলের ধ্বংস চাই। এমনকি ইরানের নেতারা, বিশেষ করে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনি বলেছেন ইসরায়েল হচ্ছে এই দুনিয়ার জন্য ক্যান্সার, এই পৃথিবীর জন্য ক্যান্সার। আমেরিকার গোপন মিশন। আমেরিকা বিশ্বে শান্তির নামে যুদ্ধ ছড়ানো এক সুপার পাওয়ার। তাদের প্রধান লক্ষ্য মধ্যপ্রাচ্যের তেল, মুসলিম শক্তির বিলুপ্তি এবং ইসরায়েলের নিরাপত্তা। ইরাক, আফগানিস্তান, সিরিয়া এইসব দেশে সন্ত্রাস দমনের নাম করে তারা কি করেছে সমস্ত পৃথিবীর মানুষ জানে। আজ ইরানের চারপাশে আমেরিকার ঘাঁটি বসানো হয়েছে। Cyprus, Saudi Arab, Qatar, Bahrain, Iraq, Syria, এই সব জায়গায় তাদের সেনা ঘাঁটি। কিন্তু কেন? একটাই উদ্দেশ্য, ইরানকে ঘিরে ফেলা এবং যে কোনো সময় ধ্বংস করা। এবার আসি হাদিসের একটি ভবিষ্যৎবাণী নিয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের অর্থাৎ খ্রিস্টান বিশ্বের সঙ্গে এক বড় যুদ্ধ করবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। এই যুদ্ধকে বলা হয় malhama al kubra, যা অনেক ইসলামী পণ্ডিতের মতে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর সেই যুদ্ধের পটভূমি আজ তৈরি হচ্ছে। ইরান বনাম ইসরায়েল, ইসরায়েল বনাম ফিলিস্তিন, আর এই সব কিছুর পিছনে আমেরিকা। ইরান তাদের পারমাণবিক শক্তি উন্নত করেছে, আর এটাই ইসরায়েল ও আমেরিকা সহ্য করতে পারছে না। আর সেজন্যই আজ ইরানের উপরে অ্যাটাক করা হয়েছে।
ইসরায়েল প্রতিদিন নির্বিচারে নির্মমভাবে গাজায় হামলা চালাচ্ছে। সেখানে অসহায় নারী ও শিশুদের উপরে টার্গেট করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। আমেরিকার যুদ্ধজাহাজ রণতীর গোটা মধ্যপ্রাচ্য জুড়ে আছে। রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এসবই যেন এক অদৃশ্য যুদ্ধের জন্য প্রস্তুত। এ থেকে বোঝা যায় বিশ্বের তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত স্পষ্ট। অনেকে বলেন আরব দেশগুলি বিক্রি হয়ে গেছে, কারণ তাদের ভূমিকা নীরব ও নিস্তব্ধ। তারা ফিলিস্তিনি অসহায়ের প্রতি কোনো তারা অ্যাক্টিভিটি দেখাচ্ছে না, কোনো বড় পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই কোনো গোপন পরিকল্পনা করে আছেন। তবে হ্যাঁ, আরব বিশ্ব এই যে নিঃসুপ ভূমিকা পালন করছে, তাদেরকে অবশ্যই জবাবদিহি করতেই হবে। ইসলামী বিশ্লেষণে কিয়ামতের আলামতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, এক সময় এমন আসবে যখন মুসলমানরা দিক বিদিক ছুটে বেড়াবে, কিন্তু কোনো নিরাপদ আশ্রয় পাবে না। আজকে কি আমরা সেই সময় দেখতে পাচ্ছি যা ফিলিস্তিন ও গাজায় খাদ্য সংকট, যুদ্ধ, রাজনৈতিক ষড়যন্ত্র, দাজ্জালের প্রস্তুতি, এই সব কিছু যেন সামনে চলে এসেছে। ইমাম মাহদী আলী ইসলামের আগমনের পূর্বে এই বিশাল সংঘাত হবেই। প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণে আপনি যদি কিয়ামতের আলামতের ছায়া দেখতে পান, তাহলে দেরি না করে আপনার জীবনকে পাল্টে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ জেগে ওঠে। ইরান, ইসরায়েল আর আমেরিকার এই যুদ্ধ শুধু রাজনীতির নয়, এটি আখিরি জামানার এক চিহ্ন। তাই প্রস্তুত হন আর নিজেকে প্রস্তুত রাখুন।